তাহলে কি এবার বাজারে ৫০০০ টাকার নোট আসতে চলেছে? আপনি কি জানেন ভারতের বাজারে একসময় ৫০০০ ও ১০,০০০ টাকার নোটের প্রচলন ছিল। বর্তমান ভারতের বাজারে সর্বোচ্চ মূল্যের কারেন্সি হলো ৫০০ টাকার নোট। ২০০০ টাকার নোট বাতিলের পর থেকে আর্থিক লেনদেনের ক্ষেত্রে বিভিন্ন রকম সমস্যা দেখা দিচ্ছে। তাই সরকার উচ্চ মূল্যের নোট চালু করার কথা ভাবছে বলে বিভিন্ন জায়গায় খবর ছড়াচ্ছে। বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে খবর ছড়াচ্ছে যে ভারতীয় রিজার্ভ ব্যাংক এবার ৫০০০ টাকার নোট আনতে চলেছে। এর পিছনে আসল সত্য কি রয়েছে এবং আরবিআই এর তরফ থেকে কি বলা হয়েছে সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। অনেকে জানে না যে স্বাধীনতার পর ভারতে ৫০০০ টাকা এবং ১০,০০০ টাকার নোট প্রচলিত ছিল। ১৯৫৪ সালে এই নোট চালু করা হয়েছিল এবং ১৯৭৮ সালে গিয়ে তখনকার প্রধানমন্ত্রী মোরারজি দেশাই এই নোটগুলিকে বন্ধ করে। এরপর ভারতের বাজারে সর্বোচ্চ মূল্যের নোট হিসেবে ১০০০ টাকার নোট চালু করা হয়। তারপরে ২০১৬ সালে নোটবন্দি করা হয় এবং সেই সময় পুরনো ৫০০ ও ১০০০ টাকার নোটকে বাতিল করা হয় এবং সেই সময় থেকে চালু করা হয় নতুন ৫০০ টাকার নোট এবং ২০০০ টাকার নোট। কিন্তু কিছু সময় পরে ২০০০ টাকার নোটকেও বাজার থেকে তুলে নেওয়া হয়। বর্তমান বাজারে শুধুমাত্র ৫০০ টাকার নোটটি প্রচলিত আছে। বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় চর্চা চলছে যে ভারত সরকার খুব শীঘ্রই ৫০০০ টাকার নোট বাজারে আনতে চলেছে। ২০০০ টাকার নোট বাজার থেকে গায়েব হওয়ার পরে থেকেই এই গুজব আরো জোরালো হয়ে পড়েছে। তবে ভারতীয় রিজার্ভ ব্যাংক অর্থাৎ আরবিআই ৫০০০ টাকার নোটের ব্যাপারে কোনো রকম স্পষ্টভাবে কোনো কিছু বলেনি। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া জানিয়েছে যে বর্তমানে ৫০০০ টাকার নোট চালু করার পিছনে আপাতত কোনো রকম পরিকল্পনা নেই। রিজার্ভ ব্যাংকের মতে ভারতে বর্তমান প্রচলিত নোট হিসাবে ১০, ২০, ৫০, ১০০, ২০০ ও ৫০০ টাকার নোটই দেশের অর্থনৈতিক প্রয়োজন মেটাতে যথেষ্ট। এছাড়াও ডিজিটাল পেমেন্টের হার দিন দিন বেড়ে চলেছে, তার ফলে নগদ টাকার ব্যবহার ক্রমশ কমতে থাকছে। ইউপিআই, ইন্টারনেট ব্যাংকিং এবং ডিজিটাল ওয়ালেটের ব্যবহার বাড়ার জন্য কারেন্সি নোটের প্রয়োজনীয়তা অনেক কমে গেছে। করোনা মহামারীর সময় থেকেই ডিজিটাল লেনদেনের প্রসার দ্রুত বৃদ্ধি পেয়েছে। বড় মূল্যের নোট চালু করার পরিবর্তে ভারত সরকার ডিজিটাল অর্থনীতির দিকে জোর দিচ্ছে। ভারতীয় রিজার্ভ ব্যাংক জনগণকে সতর্ক করে বলেছে, কোনো রকম গুজবে কান না দিয়ে শুধুমাত্র সরকারি সূত্রে প্রাপ্ত তথ্যে বিশ্বাস করতে। সোশ্যাল মিডিয়ায় ভুয়ো খবর ছড়ানো হচ্ছে যা জনগণকে বিভ্রান্তির মধ্যে ফেলছে। বর্তমানে ৫০০০ টাকার নোট চালু করার কোনো রকম পরিকল্পনা নেই, তা রিজার্ভ ব্যাংক স্পষ্ট করে জানিয়ে দিয়েছে। তাই সোশ্যাল মিডিয়ার খবরে আপনি সব সময় বিশ্বাস করবেন না। ৫০০০ টাকার নোট যদি বাজারে চালু করা হয় তাহলে আপনার মতে ভালো হবে না খারাপ হবে সেটি আমাদের কমেন্ট করে জানান। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করে দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদেরও এই খবরটি সম্পর্কে জানিয়ে দিন এবং এই ধরনের আরও আপডেট জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথে বিভিন্ন আপডেট সম্বন্ধে জানতে থাকবেন।